হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ব্যাপারকে ভালোই আছেন। আমরাও আমেগো দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন তো আবার কেউ কইতে পারেন যে রোজা রমজানের দিন বেসর বেসর গাল ভরে কি চাবাইতে আছে। আরে ভাই, এই ভিডিও খান হইছে রোজার আগের। প্রত্যেক দিনের মতো আজ যে অফিস রুমে চলে আইলাম, আইয়া কত আদা রসুন পেঁয়াজ ম্যাচ বাটতে লইলাম। এখন তো আবার কইবেন এখন আবার পাড়ায় বাটতে খাওয়ান না জুক আছে। আরে ভাই, পাড়ায় বাটতে খাইতে যে কি মজা কি স্বাদ, হ্যাঁ তো তোমরা জানো না। তোমরা পাইছো একখান বেল হেন্ঠার, সেই বেল হেন্ঠার করে খাও সব কিছু। আর বোনটিরা আমি কি আর কোনো দুঃখের কথা, আমার পরাণের স্বামী কয় পাড়ায় বাটতে খাবা, গায়ে তোর একটু বল শক্তি থাকবে, খাইতো সেই স্বাদ হইবে। কি আর করার, পাঁচটা না দশটা না একটাই তো মাত্র পরাণের স্বামী, হে যাই ঢোকায় ওইটাই শুনি। আজগো আমার পরাণের স্বামী কইছে টাকি মাছ ভাজি করবা আর কদু দিয়ে টাহি মাছ দিয়ে কত সুন্দর লস লস করে রানবা, শীতের দিনে এইসব খাইতে ভালোই স্বাদ লাগে। আমি আবার আমার পরাণের স্বামী সব কথা শুনি। এদিকে মাছ কাটা নুন দিয়ে ভালো করে খসে মসে ধুইলাম, এবার হলদি মরিচ একাল মাখাই জোকাই একটা চুলায় একটা তাওয়া বয়াই দিলাম, তাওয়ার মধ্যে কতখানি তেল ঢালে দিলাম, এরপর একটা একটা করে মাছ দিলাম। দেখ বোনটিরা মাছ কেমনে বেহাই ওড়ে। আমিও কম নাহি, জেতা গেলে তো খুব জ্বালাইছস, করতে যাই আমার রাত কাটছি, তোর এখন খুন্তি দিয়ে চাপে ধরমু। এরপর আবার চিন্তা করলাম মর লাগে এখন তো রাখ দেখাইয়া লাভ নাই, ওই তখন মরেই গেছে। আমার দ্বারা আর আমার পরাণের স্বামীর দ্বারা আবার এই ছোটো মোটো মাছই ভালো লাগে খাইতে। টাহি মাছের ভর্তা যদি ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বেশি করে সুন্দর করে বানাইয়ে দেওয়া যায়, আমার পরাণের স্বামী তো এখন পেট ভরে দুটো ভাত খাইতে পারে। মানে কি আবার কয় আমার স্বামী আমারে ভালো পায় না। আরে ভালো পাইবে কেমন, তারা তোরা সুন্দর মতো রান্ধতে পারে খাওয়া। তুমগো তো রানতে গেলে রান্দায় মন বয় না, মন বয় যায় ওই মেকআপ বক্সের দিকে। তুমগো জাগো মন ওই মেকআপ বক্সের দিকে হেরাই ঠিক আছো, কারণ নিজে তো পরিপেটি হইতে হইবে। নিজে যদি পরিপেটি না হই ওই কামের বেটি রহিমাইয়ে থাই, তাহলে যে আবার আমাকে ওই পরাণের স্বামীগুলো আছে না, হ্যাঁ আবার চোখ যাবে গো ওই সুন্দরী মহিলা গো দিকে। আমার পরাণের স্বামী খেন আবার একটু অন্যরকম, হে আবার শুধু আমার দিকেই তাকায়, অন্য কোনো দিকে তাকাইতে পারে না। অন্যদিকে তাকাইবে কেমন, অন্যদিকে তাকানোর সুযোগ দিলে সে না। এককালে সুন্দর করে কয়ে দিছে, ওরে পরাণের স্বামী তোমার সংসারে এ খাটতে খাটতে এই কাজের বেটি রহিমার শৌখিন হইছি, অন্য কোনো মাইয়ের দিকে যদি ওই চোখ দিয়ে চাও, ওই চোখ আমি কাটা চামচ দিয়ে উড়ে গেলাম। এদিকে আমি রানতে রানতে দেখি আমার পরাণের স্বামী খানে কাল অফিসে কোনো আইয়ে পড়ছে, আইয়ে কাল খুব মুচকি হাসি দিছে। আমিও সুন্দর করে কইলাম, ওগো পরাণের স্বামী তোমার অফিসে তুমি শেষ করে আইছো, আমার অফিসের কাজ এখনো শেষ হয় নাই, তাই তাড়াতাড়ি আসো। যেই আমার পরাণের স্বামীরে আমার অফিস রুমে আইতে কইলাম, এখন কইতে আছে কি কাম এত ঘরে বইয়ে কি কাম করো? আমি কইলাম ওগো পরাণের স্বামী আও আইয়ে দেখো আমি কি কাম করি। খালি উদা শার্ট আর প্যান্ট পরে গলায় একটা কাঠ ঝুলে গেলে সেটার এই অফিস কয় না, ঘরে বইয়ে যে কত রঙের কাম করি এটা তোমার চোখে বাজে না। কথাবার্তা না বাড়াই আমার পরাণের স্বামী খেনা এ পারলো অফিস রুমে, জানে যে কথা বাড়াই লাভ নাই, ও যেতে পারবো না। আমার পরাণের স্বামী আমার অফিস রুমে আইসে রে, একার বেলুন আর পাড়া ধরাই দিলাম যে রুটি বেলো। আমার পরাণের স্বামী ওর দেরি করে নাই, দেখছেন কি সুন্দর করে রুটি বানাইতে আছে, এদিক ওদিক জায়গা ঘুরে ফিরে রুটি। এরপরও যত কষ্ট হোক রুটি কটা কিন্তু আমার পরাণের স্বামী বানাইছে। আমার পরাণের স্বামীর রুটিগুলো বানাইলে কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।